সমস্যা মানে নিত্য মানে এখানে বসবাস করে যেসব বসবাসকারীরা আছে, প্রতিনিয়ত এখানে জল জমা হলে এটা আসা যাওয়ার পক্ষে সমস্যা, কোনো রুগী টুগী নিয়ে যেতে গেলে সমস্যা। এইসব দিক থেকে চিন্তা ভাবনা করে এটাকে ইমিডিয়েট যাতে জল জমাটা বন্ধ করা যায় তার একটা সঠিক চিন্তা ভাবনা করা উচিত।
বর্ষা এলে এটা ডুবে।
হ্যাঁ।
নিকাশি ব্যবস্থা ঠিক নাই বলে কি এটা হচ্ছে?
দেখুন, নিকাশি ব্যবস্থা ঠিক নাই বলে বলছি না, কারণ এই জলটা কিন্তু ঝাড়খণ্ড থেকেই আসে। এখন জলটা এদিক থেকে ড্রেনেজ করে এটাকে বার করা, এটা আরও ডেপথ করা উচিত ছিল। এই যে কাদরটা আরও ডেপথ করলে হয়তো জলটা রিলিজ হয়ে যেত। এখন কেমন ডেপথ আছে সেটাও বলতে পারবো না, জলের ফ্লো কেমন আছে সেটাও বলতে পারবো না। তবে এটা মানে জনজীবনে খুব সমস্যা।
এইটাই তো মেন রাস্তা।
হ্যাঁ, এটা নিশ্চিন্দপুর থেকে রামপুরহাটে এদিকে দুমকা থেকে যেদিকেই আসো এটা মেন।
কি নাম আপনার?
আমার নাম দীপক মুখার্জি।
ছপুকুর জলের তলায় অতিবৃষ্টির কারণে ডুবে গেল রামপুরহাট শহরে যাতায়াতের ব্যস্ততম রাস্তা। রামপুরহাট শহর থেকে ঝাড়খণ্ড বিহার যাওয়ার ও রামপুরহাট ১ নম্বর ব্লকের নারায়ণপুর পঞ্চায়েত, আয়াস পঞ্চায়েত, কুসুম্বা পঞ্চায়েত, বনহাট পঞ্চায়েত সহ বিভিন্ন গ্রামের আনুমানিক কয়েক লক্ষ মানুষের যাতায়াত করার একমাত্র রাস্তা।
এবং সারা রাত বৃষ্টি হয়েছে, সেই বৃষ্টির জল জমে আছে এখানে। রামপুরহাট পৌরসভার তরফ থেকে আমরা এই জল নিকাশির ব্যবস্থা করছি পাম্প লাগিয়ে, যাতে সাধারণ মানুষের অসুবিধা না হয়। হ্যাঁ, ড্রেন নিকাশি ব্যবস্থা আমাদের শুরু হয়ে গেছে 2 মাস আগে থেকেই। আর তাছাড়াও এমনি যেগুলো সাময়িকভাবে যেগুলো জমা আছে সেগুলো আমরা মানে যুদ্ধকালীন তৎপরতায় তাড়াতাড়ি ওগুলো নিকাশি করে দিচ্ছি, মানে পরিষ্কার করে দিচ্ছি। হ্যাঁ, অতিবৃষ্টির কারণে এটা হয়ে যাচ্ছে। আমার Subrata Mahara, Rampurhat municipality vice chairman.
পাশাপাশি প্রতিনিয়ত এই রাস্তা দিয়ে যাতায়াত করতে হয় বিভিন্ন মুমূর্ষু রোগীদের। অতিবৃষ্টির কারণে এই রাস্তা ডুবে যাওয়ায় সমস্যায় পড়েছে সাধারণ মানুষ।
মানুষের যেতে খুব সমস্যা হচ্ছে।
হ্যাঁ।
আসতে যেতে কষ্ট হচ্ছে জলে।
কি চাইছো তোমরা?
যেমন এটা জল যেমন না জমে, সাধারণ মানুষের যেমন কষ্ট যেমন না হয়, এটাই চাইছি।
রামপুরহাট শহরে আসা এবং যাওয়া, বাইরে বেরোনো সব থেকে
খুব কষ্ট এই জায়গাটা এখন।
এই রাস্তাটা তো মেন।
এই রাস্তাঘাটটা নিশ্চিন্দপুর থেকে ওদিকে প্রচণ্ড রাস্তা খারাপ, জল জমে থাকছে চারিদিকে। এটাই চাইছি যেমন ভালো হয় সাধারণ মানুষের।
কি নাম আপনার?
আমার নাম মুন্না শেখ।
তবে আজ সকালে রামপুরহাট পৌরসভার উদ্যোগে দুটি ছোট পাম্পের ব্যবস্থা করা হয়েছে জল নিকাশি করার জন্য। এখন দেখার বিষয়, এর ফলে কতটা সুরাহা পায় সাধারণ মানুষ।
আমার জন্য কেমন সমস্যা?
আর এটা মানুষের চলাচল হচ্ছে না, মানুষ যেতে পারছে না, এইসবের জন্যে মানুষের অসুবিধা। হ্যাঁ, এইসব এখন ওভারব্রিজের এখন উপরে দরকার, যে ওভারব্রিজ যাতে হয় সেই ব্যবস্থা আপনারা করেন। হ্যাঁ, আর তো কিছু বলার নাই বাবু।
এর আগে বর্ষার আগে নালা পরিষ্কার করেননি বলে তো এই জল জমছে।
হ্যাঁ, আগে থেকে ব্যবস্থা নিয়ে এগুলো বলে এই অবস্থা হয়েছে। এখন ধরেন যে পরিস্থিতি দাঁড়াইছে সেগুলো তো মানে বিশাল ব্যাপার।
কি চাইছেন আপনারা?
আমরা চাইছি যাতে মানুষের সুবিধা সুবিধা হয়, সুযোগ সুবিধা, সেই ব্যবস্থা চাইছি আমরা।
কি নাম আপনার?
সিরাজুল শেখ।
আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচিতে তিনটি বুথ নিয়ে একটি করে ক্যাম্প অনুষ্ঠিত হবে, যেখানে আপনারা আসবেন, আলোচনা করবেন এবং সিদ্ধান্ত নেবেন পরিবার জন্য। রাজ্য জুড়ে আয়োজিত হবে প্রায় 57,000 ক্যাম্প। আমাদের পাড়া আমাদের সমাধান। আপনার মতামত, আপনার প্রয়োজন, আপনার।
যে পারাপারের জন্য কোনো সমস্যা হচ্ছে?
এই তো, হ্যাঁ, সমস্যাটা আছে, মানে ভাসছে, সব পোকা ভাসছে।
এর ফলে কি সমস্যা হয়েছে?
না না ভাই, প্রথম হলো।
এই প্রথম হলো?
প্রথম হয়েছে।
বৃষ্টি পড়লে তো ডুবে যায় সব।
হ্যাঁ, বৃষ্টি পড়লে ডুবে যায়।
ডুবে যায়। এখন বলছে প্রথম হলো।
হ্যাঁ।
প্রথম হলো বলছেন আবার।
হ্যাঁ।
এটা কি সমস্যা হচ্ছে পারাপারের জন্য?
হ্যাঁ, কষ্ট হচ্ছে, মানুষের কষ্ট হচ্ছে তো। মানুষের পাড়ায় কষ্ট হচ্ছে।
কি নাম আপনার?
আমার নাম ইনসান শেখ। ইনসান শেখ।
কি আর বলা যাবে, কিছুদিন আগে এই কান্দর সংস্কারের নামে বড় বড় জিসিবি চলছিল, সেটাও দেখেছে শহরবাসী এবং আমরাও। সেই জিসিবি চালিয়ে কান্দর সংস্কারে কী লাভ হলো, শহরবাসী কী তার ফায়দা পেল, আজকে এই ছোটো ছোটো পাম্প দিয়ে এই জল মারা তার প্রমাণ করছে যে তাহলে সেদিনকে কান্দর সংস্কারের নামে যে জিসিবি চললো সেগুলো ভুয়ো। যে সেদিনকে প্রকৃত যদি কান্দর সংস্কার হতো তাহলে আজকে এই ছপোকায় পাম্প চালিয়ে জল বার করতে হতো না। আর শুধু ছপোকা নয়, আমরা বারবার অভিযোগ করে এসেছি এই বর্ষার আগে যে রামপুরহাট শহরের নিকাশি ব্যবস্থা বেহাল, তার প্রমাণ এই ভারী বৃষ্টি হলে শহরবাসী দেখতে পাচ্ছে। শুধু ছপোকা নয়, আপনি লোটাস প্রেস যান, পুরনো আউটডোরের সামনে যান, এমনকি এই পাঁচমাথা থেকে রেলগেট যাওয়ার রাস্তা, পশ্চিমপাড়া মোড় থেকে রেলগেট যাওয়ার রাস্তা দেখুন, যেখানে পৌরসভা এবং রেলের ওই জায়গাটা এই যৌথ ব্যর্থতার প্রমাণ এই জল জমা।
এখনও পর্যন্ত বুঝতে পারছি না যে আমাদের রামপুরহাট পৌরসভা রেলের বিরুদ্ধে কেন সোচ্চার হচ্ছেন না, যে রেল যে গাজুয়ারি করে ভ্যাকেট কোয়ার্টার ভেঙে দিয়ে নালা নর্দমা জ্যাম করে দিয়েছে, যার ফলে আজকে শহরবাসীকে দুর্ভোগ ভোগ করতে হচ্ছে। রামপুরহাট হাসপাতাল যেখানে একটু জলে ডুবে যাচ্ছে, আমরাও কিন্তু বারবার বলেছি যে এই রামপুরহাট হাসপাতালও জল জমছে, তার একটাই কারণ যে সেখানকার নির্মাণ সংস্থার ব্যর্থতা। একেবারে এই মাল খেতে গিয়ে খেতে গিয়ে তল ফাঁকা হয়ে গেছে রামপুরহাট হাসপাতালের, যার বদলে আজকে জল জমছে। তা আমরা বারবার বলেছি যে এরম করে হলে কিছু হবে না। এই ছোট একটা পাম্প লাগিয়ে এই কখনো ছপকার জল বার করবেন, কখনো হাসপাতালে জল বার করবেন, এইগুলো পরিকল্পনার অভাবের ফলে আজ রামপুরহাট শহরবাসীকে এই জল দুর্ভোগে পড়তে হচ্ছে। আমার নাম শাহেদা হোসেন কিনু।